আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Perplexity র প্রো ভার্সনের চ্যাটবটটি এক মাসের জন্য সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। Perplexity রিসেন্টলি Comet Browser নামে একটি ব্রাউজার লঞ্চ করেছে, যেটি বিশ্বের সবথেকে আকর্ষণীয় উদ্ভাবনীয় ai ব্রাউজার। কমিক ব্রাউজারের প্রতিটি রেফারেন্সে $2 থেকে $15 পাবেন এবং 10টি রেফারেন্সে $100 বোনাস পাবেন। তাহলে চলুন শুরু করি আজকের চমৎকার ভিডিও, যে কিভাবে Perplexity র প্রো ভার্সন পাবেন এবং কমিক ব্রাউজারের 10টি রেফারেন্সে $100 ইনকাম করতে পারবেন। প্রথমেই কমেন্টসে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন। কমেন্টসে দেওয়া লিঙ্কে ক্লিক করার পর আপনি এরকম একটা ইউজার ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে সর্বপ্রথমে আপনি দেখতে পারবেন যে লিমিটেড টাইম। লিমিটেড টাইম হচ্ছে কমিকের এই যে রেফারেন্সের যে ব্যালেন্সটা দিচ্ছে, এটা হচ্ছে লিমিটেড সময়ের জন্য। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই রেফারেন্স লিঙ্ক ব্যবহার করে ইনকাম করে নিন। এরপরে দেখুন যে এখানে লেখা আছে যে ডাউনলোড এবং সাইন আপ your account. আপনি কমিক ব্রাউজারটি ডাউনলোড করবেন। এরপর 2 নম্বরে বলা হয়েছে যে আপনি ওই ব্রাউজারে কিছু প্রশ্ন করুন এবং কিছু সময় ব্রাউজ করুন, সেটা আপনি ভিডিও দেখতে পারেন। 3 নম্বরে বলা হয়েছে যে আপনি যদি এই কমিক ব্রাউজারটি ডাউনলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি Perplexity র প্রো ভার্সনের চ্যাটবটটি এক মাসের জন্য সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এরপরে ক্লেম ইনভাইটেশন, এই ক্লেম ইনভাইটেশনের উপরে আমরা ক্লিক করব। আপনার যে জিমেইল রয়েছে সেই জিমেইল দিয়ে কিন্তু আপনি এখানে লগ ইন করে নেবেন। আমরা এখানে জিমেইলের উপরে ক্লিক করলাম। এরপর আপনার যে জিমেইল আছে সেই জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। অ্যাক্সেস চাবে, আপনাকে কন্টিনিউ করতে হবে। এরপরে দেখুন এখানে ডাউনলোডের অপশন চলে আসছে। এখানে ক্লিক করার সাথে সাথে এটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোডের পর আপনি কমিকের এরকম একটি ফাইল দেখতে পারবেন। এটার উপরে ডাবল ক্লিক করে আপনাকে ইনস্টল করতে হবে। ডাবল ক্লিক করার পর আপনি কিন্তু এরকম একটা অপশন কিন্তু দেখতে পারবেন যে স্টার্ট your install. Install করার পর আপনি কিন্তু আপনার ডেস্কটপের উপরে এরকম একটি আইকন দেখতে পারবেন। এটা কিন্তু সেম ক্রোম ব্রাউজারের মতোই একটি ব্রাউজার। এটার উপরে ডাবল ক্লিক করলে ন্যাচারাল এবং অন্যান্য ব্রাউজারের মতো একটি ইউজার ইন্টারফেস দেখতে পারবেন। এখানে Perplexity, এই যে Perplexity র লোগো রয়েছে। এরপরে একটু নিচে দেখেন এখানে অনেক ফিচার রয়েছে যেগুলো নিয়ে আমরা আজ আলোচনা করব না। এখানে কিছু প্রশ্ন বা কথোপকথন করবেন। আপনি আরেকটি ট্যাব নিয়ে এখানে ইউটিউব সার্চ দিতে পারেন। এখানে ইউটিউব সার্চ দিয়ে আপনি দু একটা ইউটিউবে দু একটা ভিডিও দেখলেন। এখানে কিছু সময় ইনভেস্ট করার কারণ হচ্ছে যে আপনি যে রিয়েল ইউজার এটা বোঝানোর জন্য আপনাকে এখানে কিছু সময় কিছু কাজ করতে হবে। এরপর আমরা আরেকটা ট্যাব নিয়ে নেই। এখানে দেখুন ইনভাইট অ্যান্ড আর্নিং নিউ, এই ট্যাবের উপরে যখন আপনি ক্লিক করবেন, তখন দেখুন যে এখানে নতুন আরেকটি উইন্ডো চলে আসছে। এখানে সর্বপ্রথমে দেখুন লিমিটেড টাইম, এরপরে দেখুন যে $2 ফর you, মানে প্রত্যেকটা রেফারেন্সে আপনি কিন্তু $2 করে পেয়ে যাবেন। সর্বোচ্চ $15 পর্যন্ত আপনি পাবেন, সেটা ওয়েস্টার্ন কান্ট্রির জন্য, কিন্তু বাংলাদেশ বা ভারত পাকিস্তানের জন্য $2 করেই এখানে বলা হচ্ছে। তো এই যে লিঙ্কটা, এটাই হচ্ছে আপনার রেফারেল লিঙ্ক। এই লিঙ্কটা আপনি এখান থেকে কপি করবেন। তো এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি, সেটা হচ্ছে যে এই যে আর্নিং প্রসেস, কমিক ব্রাউজারটি যারা ল্যাপটপে বা পিসিতে ব্যবহার করবে তাদের জন্যই কিন্তু শুধু এই রেফারেলের এই ইনকামটি দেওয়া হবে। এই লিঙ্কটি কপি করে আপনি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো এরপরে দেখুন যে একটু নিচে এখানে রয়েছে ভিউ পেমেন্ট, আপনি যদি এইটার উপরে ক্লিক করেন সেক্ষেত্রে দেখুন নতুন আরেকটি ইউজার ইন্টারফেস চলে আসছে, যেখানে আপনার টোটাল আর্নিং, রেফারেন্স, ক্লিক সব কিছু এখানে ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। এখানে ওভারভিউ, লিঙ্ক, মেসেজ, আর্নিং, আপনি কি পরিমাণ আর্নিং করেছেন সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এরপরে বাম সাইডে আরও একটু দেখুন পেমেন্ট মেথড, এখানে পেমেন্ট মেথডের উপরে ক্লিক করলে আপনি টোটাল পেমেন্টটা দেখতে পারবেন। যেহেতু অ্যাকাউন্টটা একদমই নতুন সেজন্য এখানে কোনো ব্যালেন্সই শো করতেছে না। তো এরপরে দেখুন এখানে ব্যালেন্স উইথড্রোর যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে কানেক্ট ব্যাংক অ্যাকাউন্ট। আপনার এখানে যখন ডলার যুক্ত হবে তখন কিন্তু আপনি কানেক্ট ব্যাংক অ্যাকাউন্ট এখানে কানেক্ট করে কিন্তু আপনি ব্যালেন্সটা উইথড্র করতে পারবেন। যেহেতু আমাদের এখানে কোনো ব্যালেন্স নাই সে কারণে উইথড্র মেথডটি আমরা এখন দেখব না। যখন এখানে আমাদের ব্যালেন্স থাকবে তখন আমরা আরেকটি ভিডিওতে উইথড্র অপশনটি নিয়ে আলোচনা করব। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। আপনারা সবাই কমিক ব্রাউজারটি ব্যবহার করুন এবং অন্যান্য ব্রাউজারের থেকে কেমন পারফরমেন্স সেটা আপনি অবশ্যই কমেন্টসে জানাবেন এবং লিঙ্ক ব্যবহার করে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনি ইনকাম জেনারেট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।